প্রচন্ড ঘুরে আসলো।
এখন ওদের ডাক দেই একটা।
রিকি অলরেডি মাথা খারাপ হয়ে গেছে, কি করানো যাবে না।
ওইদিকে ওইদিকে।
এই রাম, অ্যান্ট্রো 4টা এই তো এখনো ট্রেন প্ল্যাটফর্মেই দেয়। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে এই বছরে বাপের বাড়িতে আমার লাস্ট দিন। এবছর আমাদের ছুটি শেষ, এবার আমরা বাড়ি যাব। আর বাইরে আজকে একেবারে সাংঘাতিক কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না একটু আগে, এখন একটু একটু ক্লিয়ার হয়েছে। আমি সবে চা নিয়ে বসেছি আর কৃষক কৃষুর কাজে বাইরে ব্যস্ত হয়ে পড়েছে।
আগে সব আলমারিগুলো খুলে চেক করে নিচ্ছে কোথায় কোথায় আমাদের জামা কাপড় রয়েছে। আসলে কিছুটা জামা কাপড় এই আলমারিতে আর কিছুটা জামা কাপড় মা বাবা যে আলমারিতে জামা কাপড় রাখে সেখানে রয়েছে। কিছু ফাইল এনেছি, কিছু ডকুমেন্ট এনেছিলাম। এই বছরে কিছু স্পেশাল কাজকর্ম নিয়ে আসা হয়েছিল, তো তার জন্যই সমস্ত কিছু আগে গ্যাদার করে নিচ্ছি, নাহলে কিছু যদি ভুলে রেখে যাই তাহলে ভীষণ প্রবলেমে পড়তে হবে ওখানে গিয়ে। তাই সমস্ত কিছু আগে এক জায়গায় করে নেব। আর তাছাড়া দেখবে সব কিছু হাতের সামনে একসাথে থাকলে প্যাকিং করতে অনেকটা সুবিধা হয়। কোন জিনিসটা কোথায় রাখলে জায়গাটা বাঁচবে বা কিভাবে গুছালে সুন্দরভাবে প্যাকিং করা যাবে, তো সেই জিনিসগুলো একটুখানি মাথায় থাকে। তাই সমস্ত জামা কাপড় আমি আগে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওই বারবার রিকি আর মা এসে আমাকে বারবার বলছিল যে কিছু যেন আমি ভুলে রেখে না যাই।
কোথা থেকে ঘুরে আসলে?
প্রচন্ড ঘুরে আসলো।
এ বাবা, এখানে তুই এত ঘুরছিস, এবার বাড়ি গিয়ে কি করে ঘুরবি?
হুম
ও শুধু টোটো গেলেই দেখে যে ওর দাদু কিনা।
হুম বিরান কি করছে জানিস?
হুম।
টোটোর থেকে নামে কয় কি এটা দিদুনের কাছে দিয়া ঠিক একটা ধরে ওই ওই এখানে বউ বাইরে এসে নিল।
চলো বাবা, দেখো দেখো ওর কাণ্ড দেখো।
শোন, এখন আমি ডাকলে কারো কাছে যাবে না। আমি যদি এখন ওদের ডাক দেই একটা।
এই স্লিপটা ওর সাইজের তো। ওই ওই এক ব্যাগ প্রথম প্যাকিং হলো। আর অলরেডি মাথা খারাপ হয়ে গেছে যে এত জিনিসপত্র ওই ঘরেও রয়েছে, প্রচুর জিনিসপত্র, কি করে আসবে, এই হচ্ছে অবস্থা। আমি তো বেশি জিনিসপত্র আনি না, তোমার আর তোমার ছেলেরই বেশি জিনিসপত্র হয়। এর জন্য আসার সময় বারবার বলছিলাম যে এত জিনিস লাগবে না। এই যে দেখো নতুন সব জামা এখনো পরা হয়নি, এই জিনিসপত্রগুলো আনে কি করতে?
আর ওইদিকে
ওইদিকে ঘোরানো যাবে না।
ওইদিকে ওইদিকে।
আসলে আমারই জিনিসপত্র বেশি, এবার আমি বুঝতে পেরেছি যে আমার জিনিসপত্র আনা যদি একটুখানি কম করা হতো তাহলে এতটা কষ্ট হতো না।
তো এটা তো প্রত্যেক বছরের কথা, এটা তো প্রত্যেক বছরের ঘটনা।
থাক, এগুলো হচ্ছে অফ ক্যামেরা ঝগড়াটা মিটিয়ে নেওয়াই ভালো। সবকিছু লাইভ হয়ে গেলে আমার আর মান সম্মান থাকবে না। এখানে বসে কি করছিস তুই? ই মা, এই রাম, ঠান্ডা লেগে যাবে, ছাড়ো এটা, ছাড়ো মা, এটা সরাও।
ওরা সরাইতে দিচ্ছে নাকি?
এর অবস্থা দেখো। মোটামুটি তিনটে আমাদের ব্যাগ তো প্যাক হয়ে গেছে, কিন্তু তারপরেও এক্সেস প্রচুর জিনিসপত্র রয়েছে, যেটা আমাদের প্রত্যেকবারই হয়ে থাকে। আর এবার আরো কি হয়েছে, জন্মদিনের গিফট বলো, তারপর এখানে কৃষুর অনেক জিনিসপত্র কেনা হয়েছে, ও গিফট পেয়েছে প্রচুর জিনিসপত্র, তো সব মিলিয়ে মিশিয়ে অনেক জিনিস রয়েছে। তো এইটা তো আমি নিয়েই এসেছিলাম, এটার মধ্যে কিছু কৃষুর খাবার, তারপর কেটেল, ওর দুধ, এই জিনিসগুলো যাবে। তারপরেও বড়মার থেকে এই ব্যাগটা নিয়েছি, দেখি কত দূর কতটা প্যাক করা যেতে পারে। যে জিনিসগুলো আমি আমার হ্যান্ডব্যাগে সবসময় রাখি কৃষুর সাথে ট্রাভেল করার সময়, সেটা হলো ওর খাবারের জিনিসপত্রগুলো। আগের বার নিয়ে এসেছিলাম সেরেলাকের 18+ যেটা ওই মিষ্টি মিষ্টি খেতে যেটা হয়, ফ্রুট অ্যান্ড কিছু একটা ছিল। আর এবার নিয়েছি ওই 5 গ্রেনস অ্যান্ড ভেজিটেবলওয়ালা এই সেরেলাকটা, এটা এবার দেখি খাইয়ে দেখবো। এটা আমি মোটামুটি এমার্জেন্সি সিচুয়েশনের জন্য রাখি, আদারওয়াইজ অনেক কিছু ওকে আমি খাওয়াই ট্রেনে। কি কি খাওয়াই সেটা দেখার জন্য নেক্সট ব্লগটা অবশ্যই দেখতে হবে। আর যেহেতু দুধ আমাদের পুরো ট্রেন জার্নিটা 36 ঘন্টার ট্রেন জার্নি, এবার এই ট্রেন জার্নিতে কোথাও আমরা দুধের প্যাকেট পাবো না, আর গরম করা একটা অনেক বড় ঝামেলার ব্যাপার হবে। তার জন্য ন্যানপ্রো 4টা নিয়ে নিয়েছি, কারণ দুধ ও খাবেই খাবে, একবার ঘুমানোর আগে খায়, একবার ঘুম থেকে উঠে খায়। আর কিছু টুকিটাকি জিনিসপত্র, যেরকম পেয়ারা কৃষুর ভীষণ ফেভারেট, মানে ওকে যদি একটা পেয়ারা দিয়ে বসিয়ে রাখা হয় অনেকক্ষণ কুটুর কুটুর করে খেতে খেতে অনেকটা সময়ও স্পেন্ড করে দিতে পারে। আর একটু আধটু ছুকছাক খাবার নিতে হয় বাচ্চার সাথে থাকলে। এই যে দুটো টফি নেওয়া হয়েছে, তারপর মুড়ি ওর ভীষণ প্রিয়, তো মুড়ি নিয়ে নেওয়া হয়েছে, তারপর তার সাথে কয়েকটা চিপস, কয়েকটা কেক, কয়েকটা বিস্কুট, এই জিনিসগুলো নিয়ে নেওয়া হয়েছে। আরও ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আমি আমার হ্যান্ডব্যাগে রাখি সেগুলো হলো কৃষুর এই যে ওষুধ জিনিসপত্র, ওর কানের ড্রপ, ঠান্ডা লাগার ওষুধ, গ্যাসের ওষুধ, বমি হলে সেই ওষুধ, আর্নিকা জেল, যদি গুঁতো খেয়ে বসে ট্রেনের মধ্যে, যে পরিমাণে শান্ত ছেলে গুঁতো লাগতেই পারে, তো আর্নিকার এই অয়েনমেন্টটা, তারপর প্যারাসিটামল, দু রকমের প্যারাসিটামল রয়েছে, কলিকেইড রয়েছে, কানের ব্যথার ওষুধ রয়েছে, আর্নিকা রয়েছে, মানে সব কিছু আমি মোটামুটি আমার হ্যান্ডব্যাগে নেবো, যাতে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমি একদম ব্যাগের থেকে বের করে টুপ করে ওকে খাইয়ে দিতে পারি। এখনও ঘুমোচ্ছে, এবার আমি স্নানে যাব। আমার না ব্যাগের অবস্থাগুলো দেখলেই বারবার হাসি পাচ্ছে। ব্যাগটা এখানে রাখা ছিল, বর্মা বলছে আমার ক্ষমতা হবে না এটাকে সরানো, সত্যি হেভি ভারী। যাই হোক, এখন আমি
আর এত জামা কাপড় আনবি না তো।
এই যে সবাই মিলে এখন আমাকে গালমন্দ করতে শুরু করেছে, তোরই জামা কাপড় বেশি, কিন্তু কেউ এটা নোটিস করেনি। রিকি প্রায় 15টা না 12টার মতন জিন্স নিয়ে এসছে, জিন্সগুলোর এক একটারই তো 1.5-2 কিলো ওয়েট।
যাই হোক, এখন খেতে বসেছি, স্নান আমি সেরে আসলাম। বেগুন ভর্তা আছে, মাংসের পাতলা ঝোল আর পালং শাক। একটু মুখে ক্রিম লাগিয়ে নি। এদিকে আয়। মোটামুটি আমরা সবাই রেডি। আর কৃষুকে খাইয়ে দিলাম, এবার কৃষুকে রেডি করাবো। কৃষুর সাথে এই যে পুচকু দিদিটা দেখা করতে এসছে, ওর বেচারার মন খারাপ হয়ে গেছে যে কৃষু ভাই এতদিন থাকলো চলে যাচ্ছে, আর এর কোনো কষ্ট টষ্টর বেলাই নেই, ও হচ্ছে শুধু পেছনে গিয়ে আসছে, দুষ্টুমি করছে। ও এখনো বুঝতে পারছে না, বাড়িতে গিয়ে বুঝবে এটা তো আগে ভালো ছিল, আমি তো দৌড়াতে পারতাম। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, কৃষুকে খাইয়ে দিয়েছি। এবার একটুখানি বাসি গোপালের জামা। গাড়ি চলে আসার সাথে সাথে কৃষু বসে পড়েছে ওর জায়গায়। তুমি চালিয়ে নিয়ে যাবে?
ওই দে
ওই দেখো, ওই দেখো,
এ শোনা, এই যে যে পিপ দিদির কাঁটাটা ওই দে।
এই তো, এই তো। এবার তোমার ছেলেই তোমাকে চালিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এখন এমন এমন স্টিয়ারিং করে। আমার সাইকেল যেই গাড়ি আছে সাইকেল থেকে এক পা উঠাইলো।
কৃষু, হ্যাঁ, ও আর পাত্তা দেবে না, ব্যাস ওর সিটে টাটা টাটা টাটা, আমরাও যাচ্ছি তোর সাথে। বাজছে এখন পাক্কা 9টা, আর আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমাদের ট্রেন এখান থেকে 11:10 নাগাদ। এখন প্রথমে গিয়ে প্ল্যাটফর্ম টিকিটটা কাটা হবে, তারপর লাগেজগুলো নামানো হবে। আর এই যে আমাদের পুচকু কতক্ষণে নিচে নামবে সেই চিন্তায় ব্যস্ত হয়েছে, নেমেই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। কোথায় যাচ্ছিস তুই? এখন বাবা আর রিকি গেছে প্ল্যাটফর্ম টিকিট কাটতে। কি হয়েছে? আর কৃষুর জন্য এই বাটিটায় করে আমি একটু সুজি বানিয়ে নিয়ে এসেছিলাম যে গাড়ির মধ্যে বসেই ওকে খাইয়ে দেবো, আর ট্রেনে উঠে ওকে একটু দুধ খাইয়ে দিলে ঘুমিয়ে পড়বে। তো সুজিটা ওকে খাইয়ে দিয়েছি। বড় মা কাকিমা ফোন ধরেছে, ঢোল পিটিয়েছে, আর আমি বসে বসে খাইয়েছি। ফাইনালি আজকে কৃষু সোনা ভদ্র ছেলের মতন খেয়ে নিচ্ছে, তাই তো বাবা? Good bye.
তবে কি বাড়িতে যেমন জ্বালায় সেরকম জ্বালায় নাই, আর অল্প সময়ের মধ্যে খেয়ে নিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ, ও খেয়েছে, তাই তো। ফোন ফোন কানে, ফোন কানে।
ফোন শুরু হয়ে গেল।
হ্যালো গণেশ। হ্যাঁ, আগের বছর খাওয়ায় যা অসুবিধা হয়েছে, এবার আমরা আগে থেকেই বাড়ি থেকে প্যাক করিয়ে নিয়ে এসেছি যে পরোটা আর এখানে চিকেন কষা। সেই আগের বার মনে আছে রিকি বড়মা, আগের বার মনে আছে সেই রোলটা খেতে গেল, রোলটাও ভালো না। তারপর আমরা ভাত খেয়েছিলাম, সেই ওই ভাতটাও ভালো না। আর এবার আমরা ভয়ে ভয়ে আগে থেকে খাবার নিয়ে এসেছি, তবে খাবার নিয়ে আসার পরেও কেউ খাচ্ছে না। বড় মা খাবে না, মা খাবে না, বাবা খাবে না, কাকিমা খাবে না, আমি, রিকি আর যেই দাদা এসছে গাড়ি নিয়ে সেই দাদা খাবে। আমাদের ট্রেনের টাইম ছিল 11:10, এখন বাজে 11:30, এখনো ট্রেন প্ল্যাটফর্মেই দেয়নি।
এরে আমার চোখে পুরো ঘুম।
ট্রেনে উঠে মোটামুটি সিটটাকে একটু ভালোভাবে গোছগাছ করে আমি কৃষ্ণসোনাকে একটু দুধটা খাইয়ে দিচ্ছি। ওই যে দুপুরবেলা তোমাদের দেখালাম ন্যানপ্রো নিয়ে এসেছি, তো সেটাই জল গরম করে ওকে একটুখানি গুলে দিয়েছি। আর এদিকে দেখো ক্যামেরা দেখে কী পরিমাণে লজ্জা পাচ্ছে, যেন ক্যামেরা কোনোদিন দেখেইনি। যাই হোক, এবারে আমাদের এই সাইডের একটা আপার সিট পড়েছে আর সাইডের একটা আপার সিট পড়েছে। কৃষ্ণর বাবা এখন নিচে আপাতত বসে রয়েছে, নিচে যে আসার কথা তিনি এখনও আসেননি, তাই ও নিচেই বসে রয়েছে। বাচ্চা নিয়ে নিচে সিটটা পেলে একটু সুবিধাই হতো, তবে কি আর করা যাবে বলো। যদি দেখি কেউ আসে তাকে একটুখানি বলে যদি অ্যাডজাস্ট করা যায় তাহলে সুবিধা হবে। কৃষ্ণনা খাচ্ছে, আর এদিকে আমার মা বাবা বাড়ির কথা ভীষণ মনে পড়ছে। বাবা মার কাছে যতদিনই থাকা হোক না কেন কমই মনে হয়, তাই নয় কি? সবারও মনটা ভীষণ খারাপ, সেটা আমি জানি।
Good morning everyone. কালকে রাতে ঘুমিয়ে পড়েছি ওই 12:30 নাগাদ, আর এখন বাজে ওই কটা বাজে, 9টা মতন, না 9টা না 8:45 মতন বাজে। কৃষুবাবু উঠে পড়েছে, আর ওইদিকে কৃষুর পাপা ওইদিকে ঘুমোচ্ছে। এবার আমাদের সিটটা পড়েছে অদ্ভুত রকম ভাবে, এই দিকের আপার পড়েছে আর ওইদিকে আপার পড়েছে। তো এখনো ও ঘুমোচ্ছে, আর কৃষু সবে মাত্র উঠেছে, একটুখানি ফোন নিয়ে বসেছে। এখানে তো বেশি কিছু অপশন নেই, বেশি দৌড়োদৌড়ি করতে পারবে না। আর তাছাড়াও এখনো সবাই ঘুমোচ্ছে। ও একটু ফোন নিয়ে বসেছে, এবার ওকে একটু ফ্রেশ করিয়ে দেবো, আমি ফ্রেশ হবো, তারপর কৃষুকে খাইয়ে দেবো। কৃষু, কৃষু, ঘুম কি হয়েছে বাবা? ঘুম হয়েছে? এই মা পাত্তাই দিচ্ছে না।